নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ 21শে জুলাই টু 27, 21st July to 27 July 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহটা আপনার আগের চেয়ে বেটার হবে সময়টা। এই সপ্তাহে আপনার কাজের জায়গায় কোনো মানে ভুলভ্রান্তি মানে হতে পারে, কিন্তু আপনাকে সেটা ম্যানেজ করে নিতে হবে, সেটাই না কারোর মানে এফেক্ট, সেই এফেক্টটা না হয়। কিছু কারণে আপনাকে দেখা গেল ব্যবসার জায়গাটা আপনার প্রগতি হবে, অর্থাৎ লাভ হবে এবং ডেভেলপটা আপনি বুঝতে পারবেন। সপ্তাহের শুরুতে আপনাকে কি বলবো, আর্থিক দৃষ্টি দিক দিয়ে মানে একটু মানে চাপ হতে পারে, অর্থাৎ আপনার মহাজনকে পেমেন্ট দিতে হলো বা কাউকে তো কোনো আপনার কোনো রিনোভেশন বা রিপেয়ার করে সেখানে খরচ করতে হলো, কিন্তু আপনাকে বলবো নিজের মানে ডিমান্ড বা নিজের চিন্তাভাবনাটাকে নিজেকে নিয়ন্ত্রণ রাখবেন। এবং আপনি এই সপ্তাহের শুরুটা আপনার ব্যবসার জায়গাটা আপনার পার্টনারের সাথে বা মানে হয়তো দেখালো আপনি অনেকটা সময় কাটালেন বা পার্টনারকে বলে হয়তো বিশ্রাম করতে বা বিশ্রামের জায়গাটা তৈরি করতে বা চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনাকে দেখা গেল রাস্তাঘাটে চলাফেরাতে সতর্ক থাকতে হবে। আপনার যে চিন্তা ভাবনা সেটাকে মানে কাজে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই ডিসিশনটা ঠান্ডা মতো নিতে হবে। যারা চাকরির ক্ষেত্রে বা চাকরি পেশায় জড়িত আছেন, প্রফেশনে জড়িত, এই সপ্তাহে আপনার দেখা গেল কাজের জায়গা আপনার মানে কোনো লং ট্যুর যেতে হতে পারে, অর্থাৎ কর্মসূত্রে আপনার দূরে যাত্রা করতে হতে পারে। এই কারণে আপনার বুঝে শুনে আপনাকে মানে স্টেপ নিতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখবেন এবং আপনাকে অর্থ যদি কোথাও ইনভেস্ট করতে হয় দেখে শুনে করবেন ভবিষ্যতের জন্য, তাহলে কিন্তু আপনার লাভ হবে। ভবিষ্যতের জন্য লং টাইমের জন্য ইনভেস্টমেন্টের সঙ্গে লাভ পাবেন, কিন্তু দেখে শুনে করবেন, তাড়াহুড়া করবেন, ভবিষ্যতের জন্য আপনাকে কিন্তু ডেভেলপ করে। পরীক্ষা প্রতিযোগিতার মধ্যে যারা আছেন তারা মানে বিশেষ করে স্টুডেন্ট যারা, তাদের কিন্তু এই সপ্তাহে কোনো গুড নিউজ পেতে কোনো প্রাপ্তিযোগ হতে পারে। যারা মানে সমাজসেবার ক্ষেত্রে জড়িত আছেন তাদের কিন্তু সম্মান বাড়বে এবং এই সপ্তাহে কিন্তু আপনার বিশেষ কোনো সম্মানিত আপনি হতে পারেন, বিশেষ কোনো জায়গাতে আপনি সম্মানিত হতে পারেন। বিবাহিত জীবন, প্রেম জায়গাটা আপনার যথেষ্ট প্রেফারে থাকবে, অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে ফ্যামিলি লাইফটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। প্রতিদিন কি করবেন, অবশ্যই বাচ্চা মেয়েদের অবশ্যই কিছু গিফট কিনে দেবেন প্রতিদিন, আপনার কিছু আপনার সাজাগোজা জিনিস হোক, পড়াশোনা জিনিস কিনতে। আর গণেশজিকে অবশ্যই গণেশ চালিসাটা পাঠ করেন, সেটা আপনার জন্য যথেষ্ট কার্যকরী হবে।